নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চটজলদি নিরামিষ আলুর তরকারি। রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য এই আলুর তরকারিটা কিন্তু একদমই পারফেক্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর আলুটা সেদ্ধ করার সময় খোসা সমেত সেদ্ধ করেছিলাম, এতে আলু সেদ্ধ ভালো হয়। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, হাফ চামচ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা হালকা লালচে করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এই তরকারিটা করার জন্য নিচে এখানে হাফ চামচ, চা চামচের হাফ চামচ আছে হিং, এক চামচ আছে জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আলু ভাজার পরে যে তেলটা রয়ে গেছে ওই তেলটার মধ্যে এগুলো সব দিয়ে দিচ্ছি। 3 সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি এক চামচের মধ্যে থেতো করে রাখা আদা। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ, এখানে চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো দিচ্ছি চা চামচের হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি চা চামচের হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি চা চামচের এক চামচ, আর দিচ্ছি এখানে চা চামচের এক চামচ চিনি। মশলাটা এখানে কষিয়ে নিলাম। পরে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। মিনিট খানেক আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক আলুর সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে অল্প কোচানো ধনে পাতা কুচি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এতে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এখানে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি।
মিনিট তিনেক ফুটিয়ে নিলাম। আমি গ্রেভির পরিমাণটা এরকমটাই রাখবো। আর কয়েকটা আলু ভেঙে ভেঙে দিচ্ছি, তাতে গ্রেভিটা একটু গাঢ় দেখাবে। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে থেতো করে নেওয়া আছে, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে আলুর তরকারি তৈরি করে নিন। লুচি, পরোটা, রুটি এগুলোর সাথে খেতে ভীষণই ভালো লাগে। আর এই আলুর তরকারিটা খুব চটজলদিভাবেই হয়ে যায়। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।